দেশের সব পুলিশ স্টেশনকে দশ নম্বর মহাবিপদ।
এক দশকের বেশি সময় পর একসঙ্গে কাজ করছেন ঢাকাই সিনেমার আলোচিত তারকা জুটি শাকিব খান ও জয়া আহসান। আসন্ন কোরবানির ঈদের সিনেমা তাণ্ডবে জুটি বেঁধেছেন দুজনে। এবার সিনেমার কাজে হঠাৎ পশ্চিমবঙ্গের কলকাতায় উড়াল দিলেন এই তারকা জুটি। জানা গেছে, তাণ্ডব সিনেমার ডাবিং চলছে কলকাতায়। সেই ডাবিংয়ে অংশ নিতেই ওপার বাংলায় পা রেখেছেন শাকিব জয়া। জয়া আহসান গণমাধ্যমকে জানান, পরিচালক রায়হান রাফি, চিত্রনায়ক শাকিব খান, প্রযোজক শাহরিয়ার শাকিলও সঙ্গে রয়েছেন। সারাদিন ডাবিং করেছেন ওপার বাংলার অরাল স্টুডিওতে। তাদের সঙ্গে যোগ দেন এসভিএফ এর দুই কর্ণধার শ্রীকান্ত মোহতা, মহেন্দ্র সোনি ও শুভশ্রী গঙ্গোপাধ্যায় সহ আরও অনেকে। মহেন্দ্র সোনির শেয়ার করা একটি ছবিতেও তাদের একসঙ্গে দেখা গেছে। জানা গেছে, টানা দুদিন তাণ্ডব সিনেমার ডাবিং শেষে kolkata থেকে দেশে ফিরবেন তারা। দেশে ফিরে সিনেমাটির আইটেম গানে অংশ নেবেন superstar Shakib Khan. Action thriller ঘরানার ছবি তাণ্ডব। এরই মধ্যে সিনেমার দেড় মিনিটের টিজার ঝড় তুলেছে দুই বাংলায়। দেড় মিনিটের এই টিজারের অ্যাকশন ও রহস্যে ভরপুর করে তুলেছেন নির্মাতা রায়হান রাফি। শাকিব খান ও জয়া আহসান ছাড়াও তাণ্ডব সিনেমায় আরও অভিনয় করেছেন আফজাল হোসেন, সাবিলা নূর, সিয়াম আহমেদ, এজাজুল ইসলাম, এফ এস নাইম ও রোজি সিদ্দিকী সহ অনেকেই।